ফেসবুকে যারা মার্কেটিং করে তাদের একটা অন্যতম ই থাকে যে বাজেট আসলে কিভাবে কাজ করে, যে আমরা বাজেটটা দিই, আইদার আমরা বাজেটটা দিই হচ্ছে ক্যাম্পেইন সেটে, আইদার দিই আমরা অ্যাড সেটে। সো দুইটা কিভাবে কাজ করে, দুইটাকে আমরা হচ্ছে মার্কেটিং এর ভাষায় এবিও বলি একটা এবং সিবিও। এবিও মানে হচ্ছে অ্যাকাউন্ট বাজেট অপটিমাইজেশন, আর সিবিও মানে হচ্ছে ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন। এই দুইটা বোঝার সহজ সহজ উপায় হচ্ছে, একটা সিবিও যেটা কাজ করে সেটা হচ্ছে ক্যাম্পেইনে যে ক্যাম্পেইনটা বেশি ভালো পারফর্ম করে ফেসবুক সেই ক্যাম্পেইনে বেশি বাজেট দেয় বা তার জন্য বেশি বাজেট রাখে। আর অ্যাকাউন্ট বাজেট অপটিমাইজেশনে যেটা হয় যে আপনি এটাকে সিলেক্ট করে দিবেন যে আপনি কতটা খরচ করছেন, মানে বাজেটটা আপনার কন্ট্রোলে থাকে। আর সিবিওতে বাজেটটা মেটার কন্ট্রোলে থাকে। সো আমরা কখন এবিও এবং কখন সিবিও করব? নর্মালি যদি আপনি একটা ক্যাম্পেইন দেন একটা দিয়ে, একটা ক্রিয়েটিভস বা একটা অ্যাডসেট, তাহলে এবিওতেই চলে যাবে, সেখানে তো বাজেট ডিস্ট্রিবিউশন করার কিছু নাই বা আর কোনো জায়গা নেই যে কোথায় কোন ক্যাম্পেইনটা ভালো পারফর্ম করছে এটা দেখার। বাট যদি আপনি সিবিও করেন, একাধিক অ্যাডসেট করেন, তাহলে যেটা হবে যে যদি মেটার কাছে আপনি দেন যে বাজেট আপনি মেটা কন্ট্রোল করবে, যেটা আমরা সিবিও বলছি, তাহলে কি হবে, মেটা ওটাকে রিয়েল টাইম অপটিমাইজেশন করবে। রিয়েল টাইম অপটিমাইজেশন কিভাবে করবে, মেটা প্রথম দিকে এটাকে দেখবে যে কোন ক্রিয়েটিভস এবং কোন অ্যাডসেট বা অডিয়েন্সটা বেশি ভালো পারফর্ম করছে সেটাকে বেশি দিবে, আর যেটা ভালো পারফর্ম করছে না সেটাকে সে কমাই দিবে। মানে যেটা ভালো পারফর্মিং মেটা বুঝবে, অডিয়েন্সের কাছে অডিয়েন্স অ্যানালাইসিস করে বুঝবে, তাকে বেশি দিবে, সেই অ্যাডসেটটাকে বেশি দিবে, আর যেটা একটু কম সেটাকে কম দিবে। সো দুইটাই আমরা ইউজ করব কিনা, হ্যাঁ দুইটা কোনোটাই কোনোটা থেকে বড় বা ছোট না। যে এবিও আমরা ইউজ করলে সিবিও আমরা ইউজ করতে পারবো না, বা আমরা সবসময় সিবিও করবো এমনও না। টেস্টিং এর ক্ষেত্রে এবিওটা ভালো, আর স্কেলিং এর ক্ষেত্রে সিবিওটা ভালো। সো বাজেটের ক্ষেত্রে দুইটাই ভালো। আমরা ক্ষেত্র বিশেষ, মানে আমরা ক্যাম্পেইনের উপরে ডিপেন্ড করে, ক্রিয়েটিভসের উপরে ডিপেন্ড করে, আমাদের গোলের উপরে ডিপেন্ড করে আমরা ডিসাইড করব যে আসলে আমরা এবিও করব না সিবিও করব। তবে যদি আমাদের অডিয়েন্স সেট ভালো করা থাকে তাহলে আমরা ভালো টার্গেটিং করতে পারি, তাহলে মেটার কাছে বাজেট ছেড়ে দেওয়া ভালো। এর একটা কারণ হচ্ছে যদি অডিয়েন্স সেট আমাদের ভালো না হয়, আমরা নিজেদের গোল বাদে অন্যদিকে গোল নিয়ে চলে যাই, যেহেতু আমরা বিজনেস নিশ বা অন্য কোনো নিশ নিয়ে কাজ করি, এডুকেশনাল নিশ, এইসব নিশের অডিয়েন্স কিন্তু খুব লিমিটেড। সো এদেরকে যদি ভালোভাবে টার্গেট করা না যায় তাহলে যেটা হয় যে মেটা মানে আননেসেসারি অডিয়েন্সের কাছে দিয়ে সেই টাকাটা খরচ করে ফেলে বা ই করে ফেলে। সো সেই ক্ষেত্রে যদি এমন হয় যে আমাদের অডিয়েন্স টার্গেটটা খুব ভালো, তাহলে সিবিও করাটা ভালো, স্কেলিংটা খুব ভালো আসে। আর এবিএ তো স্কেলিং আপনার হাতেই আছে, আপনি চাইলেই সেটাকে অ্যাডসেট বাজেটের মধ্যে আপনি ক্যাম্পেইন বাজেটের মধ্যে আপনি কন্ট্রোল করতে পারতেছেন। বাট সিবিওটা স্কেলিং এর জন্য ভালো, এবিওটা আপনার অ্যাকাউন্ট মানে কন্ট্রোল করতে পারেন, আপনি কন্ট্রোল করতে পারবেন এমন একটা জিনিস। সো রিয়েল টাইমের জন্য সিবিও অপটিমাইজেশন, কিন্তু এর পেছনে কারণ হচ্ছে আমাদেরকে ভালো করে টার্গেট করতে হবে। যদি আমরা ভালো করে টার্গেট করতে না পারি তাহলে কিন্তু এটা অ্যাডভান্স অ্যাডভান্টেজ অপশন যেরকম আছে যে আমরা যদি ভালো করে তাকে বোঝাইতে পারি মেটাকে যে হ্যাঁ তোমার এআই এটা দিয়ে কাজ করতেছে তাহলে এটা ভালো পারফর্ম করবে, এর মতো করে আরো অডিয়েন্সের কাছে পৌঁছানো ভালো, তাহলে এটা কাজ করবে। আর যদি অ্যাডভান্টেজ অপশনটাকে আমরা ভালো করে ইউজ করতে না পারি তাহলে কিন্তু অডিয়েন্স উল্টাপাল্টা হয়ে যাবে, আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাইতে পারবো না। সিমিলার ভাবে সিবিওটা সেম, বাট ওভারঅল এবিও করেন সিবিও করেন, যেই ক্রিয়েট যেই অ্যাডই করেন না কেন, যেই ক্যাম্পেইনই করেন না কেন, আপনার ক্রিয়েটিভস যদি ভালো হয় তাহলে আপনার ক্যাম্পেইন পারফর্ম হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ এখন আমরা ভিজুয়াল দেখি, আমরা ভিজুয়াল দেখে অভ্যস্ত। ক্রিয়েটিভস যদি ভালো না হয়, ক্রিয়েটিভস যদি হুকড না হয়, তাহলে কিন্তু ক্যাম্পেইন পারফর্ম করাটা খুব টাফ, যদি আপনার প্রোডাক্ট ভালোও থাকে। তাহলে প্রথমত কাজ হচ্ছে যে আমরা সিবিও করব, ঠিক আছে, বাট আমরা সিবিও করার আগে আমরা ট্রাই করব যে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ক্রিয়েটিভস নিই, যাতে আমরা অডিয়েন্স এবং ক্রিয়েটিভস দুটাই টেস্ট করতে পারি। এমনিতেও একটা ক্যাম্পেইনের জন্য একটা ক্রিয়েটিভস দিয়ে কখনো হবে না, অ্যাটলিস্ট তিনটা ব্যবহার করা ভালো, যাতে আমরা অডিয়েন্সের চয়েস বুঝতে পারি ও ডিফারেন্টভাবে আমরা তাদেরকে কানেক্ট করতে পারি। সো ইয়েস, এবিও এবং সিবিও দুইটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, কোনোটা কোনোটা থেকে বড় বা ছোট না, বাট এবিও করা উচিত যদি টেস্ট করতে চান, আর সিবিও করা উচিত যদি স্কেলিং করতে চান।